Good morning guys.
Good morning.
সব টার্কিশ বিস্কুট, এইটা ওই চায়ের দোকানের বিস্কুট। আমরা লেকে বারবিকিউ করব। ও ওয়াও, লকড়ি কি কাঠি কাঠি পে ঘোড়া।
Hello. Hello.
Hello, good morning. আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটি ভ্লগে সবাইকে স্বাগত। আজ শনিবার, সকাল এখন 11টা মতন বাজে। আমি জাস্ট একটু আগে উঠলাম। গত ভ্লগে তো দেখেছেন মিমিরা আমাদের বাড়িতে এসছে। রাত্রিবেলা আমরা অনেক রাত্রে ডিনার করে গল্প টল্প করে শুতে শুতে প্রায় 3টে বেজে গেছিলো, কিন্তু ওই জন্য এখনও কেউ ওঠেনি। আমি সবার আগে 10:30 নাগাদ ঘুম থেকে উঠেছি। একে তো এত সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। উঠে গাছে একটু জল দিলাম, বাইরে একটু বসেছি, একটু বাদেই চা বসাবো ভাবছি। চাটা বসিয়ে তারপর সবাইকে ডাকবো। আচ্ছা, ভিডিওটা যেহেতু গত উইকে শ্যুট করা, কিন্তু এখন যখন ভয়েস দিচ্ছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুনলাম র্যামেলের উপদ্রব খুবই বাজেভাবে হয়েছে বাংলাদেশ এবং ইন্ডিয়াতে। আশা করি সবাই আপনারা ভালো আছেন, বিপদমুক্ত আছেন এবং সেফ আছেন। তো যাই হোক, দিনটা স্টার্ট করা যাক। তো সবার আগে যেটা করেছিলাম সেটা হচ্ছে চা বানানোর জন্য দুধ, চা পাতা, চিনি সব বের করে নিয়ে, কেউ তো ওঠেনি, আমি তো সবার আগে উঠে গেছি, কি করব? সকালবেলা ঘুম ভেঙে যায়, এরা একটু রাত্রে ঘুমিয়েছে বলে হয়তো এত লেট করে ঘুমোচ্ছে। তো এখানে আমি চা পাতা, চিনি সব কিছু জোগাড় করে তারপর চা বানাবো, করে তারপর সবাইকে ডাকবো। আজকে মোটামুটি অনেক প্ল্যানস আছে, চা খেতে খেতে বলছি আপনাদেরকে। চলুন তাহলে আগে চাটা ভালোভাবে বানিয়ে নিই। দুধ চাই বানাবো, ওয়েদারটা এত সুন্দর, দুধ চা ছাড়া ঠিক জমে না। চা আমার হয়ে গেছে, আমি আবার দুধ চাটা একটু কড়া করেই খাই। তো চলুন বাকিরাও আছে, ওদের সাথে দেখা করিয়ে দিই আপনাদের। Good morning guys.
Good morning. এটাই কলকাতার চায়ের দোকানে।
এইটা মর্নিং, আমি দেখাবো ঘড়িটার টাইমটা। আমরা সকালে চা খাচ্ছি, টাইমটা একবার দেখুন আপনারা, 12টা 12 বাজে।
আহ আহ बड़े बड़े देशों में ऐसे छोटी छोटी बातें होते रहती है।
মানে ইন্ডিয়াতে 3:30।
ইন্ডিয়াতে 3:30, এখন বাজে দুবার 12টা বেজে গেছে।
দুবার 12টা বেজে গেছে।
এখন আমরা বিস্কুট সহকারে we are having our morning tea.
এই বিস্কুটগুলো ঠিক কলকাতার চায়ের দোকানে যেরকম পাওয়া যায়, সন্দেশ।
সন্দেশ বিস্কুটের মতন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা দেখা বিস্কুটটা আমি ইয়েতে দেখাইনি। এই যে এরকম এরকম দেখতে সন্দেশ বিস্কুট খুঁজে পেয়েছি আমরা জার্মানিতে। এই যে দেখুন এরকম পুরো।
এইটা ওইটা ওই।
সব টার্কিশ এগুলো,
আর এইটা সব টার্কিশ বিস্কুট, এইটা ওই চায়ের দোকানের বিস্কুট, যদিও আমান দেওয়া থাকে না চায়ের দোকানে, বাদাম দেওয়া থাকে, চিনে বাদাম এরকম।
আর এটা
তো এইটা তো অরেঞ্জ কুকি, ওটা ভেতরে অরেঞ্জ দেওয়া।
বাট এটাও টার্কিশ তো
হ্যাঁ হ্যাঁ। আইকে তোর কফি কোথায়?
বানাবো।
বানাচ্ছি, চলো আমরা চা খাই। তো দেখি আজকে কি করা যায়। প্ল্যান তো আমাদের অনেক আছে, বাট 12টায় উঠলে আর কি প্ল্যান হবে। তো ঠিক আছে, পরে আবার দেখাচ্ছি কি করছি।
না না না, ছোট।
হ্যালো, সো আমরা জাস্ট বেরোলাম এখন, সবাই মিলে যাচ্ছি আমরা অদিতিদের বাড়িতে। এই যে হ্যালো গাইস,
হ্যালো,
সবাই যাচ্ছি আমরা অদিতিদের বাড়িতে।
wir gehen zu Picknick machen.
Aditi হ্যাঁ, পিকনিক টাইপেরই একটা আসে আমাদের আজকে। ওয়েদারটা এত সুন্দর। তো ফার্স্টে আমাদের প্ল্যান ছিল যে আমরা লেকে বারবিকিউ করব, বাট হঠাৎ করে বৃষ্টি হয়ে গেল সকালবেলা, ওই জন্য আর মাঠ ভেজা থাকবে বলে লেকে বারবিকিউ হবে না। বাট অদিতিদের বাড়িতে আমরা বারবিকিউ করবো, প্ল্যানিং আছে, তো দেখি। তো চলুন গিয়ে দেখা হবে। সো চলুন ওদের বাড়ির দিকে যাওয়া যাক। একটা ট্রেন ধরবো প্রথমে আগে, তারপর আমরা পৌঁছাবো। তো আজকে ওয়েদারটা যেমন বললাম খুবই সুন্দর। সকালে যখন বৃষ্টি হয়েছিল আমাদের না মনটা একটু খারাপ হয়ে গেছিলো, ভাবছিলাম যে যা তাহলে কি বাইরে পিকনিকটা করাই যাবে না। খুব এক্সাইটেড ছিলাম জানেন যে এই প্রথম জার্মানিতে এরকম পিকনিক বা বনভোজন টাইপস করব। তো আমরা চলে এসেছি, বুঝতেই পারছেন আমাদের গ্রিল পার্টি সেট আপ এটা। আসুন দেখিয়ে দিই কী কী আয়োজন আছে আজকে পার্টিতে। সবার আগে বারবিকিউ তো সেট করেই দিয়েছে। এইটা অদিতিদের বাড়ির ব্যাক সাইডটা, এই মাঠটাতে আমরা হোলি খেলেছিলাম মনে আছে, ওইখানেই আমরা আজকে বনভোজনটা করব। তো যাই হোক, এই যে প্রথমে আগে চিকেন বসে গেছে, তাছাড়াও এদিকে অনেক আয়োজন আছে, এক একটা পাত্রে এক এক রকম আইটেম আছে। বেশিরভাগ আইটেমই ম্যারিনেট করা মাংসর আইটেম, সবজির আইটেমও আছে কিছু কিছু। এক একটা করে আস্তে আস্তে আমরা খাবো আর আস্তে আস্তে গ্রিল করব। তাহলে চলুন বসে না থেকে কাজে লেগে পড়া যাক। শোন, ছোটবেলা কনসা ম্যারিনেশন এসব করতো রে আমার মারা,
ও যা মাংস কড়াইয়ে।
মাংস শিকার হতো সেদিন।
কি জেল লেখার লাগছে না এটা।
হুম।
তো মিমি তুই রেডি মাংস খাওয়ার জন্য? ও পারে কাঁচাই খেয়ে নেয়। বিবেক দা is on charge.
Ich bin hungrig.
Vivek একটু হ্যালো বলে দাও তোমার ব্লগে। বাবা কত সোবারলি, কোনো এক্সাইটমেন্টই নেই। হ্যালো, ঠিক আছে, হোক আমার 1 লাখ সাবস্ক্রাইবার, একদম পাত্তা দেবো না তোমাদের তখন। ও ওয়াও, কি সুন্দর লাগছে এটা। না না থাক, নজর দিয়ে লাভ নেই।
আমরাই নজর দেবো, আমরাই খাবো তারপর।
এ বাবা বলে সাবস্ক্রাইবার হচ্ছে আমার জন্যই। এই ওদের এরিয়াটা এত সুন্দর লাগে না, এত গ্রিনারি, মানে ব্লগ তুলতেও ভালো লাগে।
এরকম খালি জায়গা যদি ইন্ডিয়ার কোথাও থাকতো, এখানে ক্রিকেট খেলা চালু হয়ে যেত 3-4টে একসাথে।
হ্যাঁ, একদিকে তাস পেটাবে, একদিকে ক্রিকেট খেলবে,
হ্যাঁ এটা ঠিক। হ্যাঁ
না, তাস ফাস এরকম জায়গায় পেটাবে না তো, বাট ক্রিকেট খেলতো বাচ্চারা এখানে।
এদিকে আমরা মাংস বারবিকিউ করছি, আর এদিকে আরেকজনকে দেখুন কি করছে।
আচ্ছা দিদি, বলছি যে আপনি এই যে এক মণ ওজন নিয়ে এটাতে উঠেছেন, এটা যদি ভেঙে যায় জার্মান বাচ্চাদের বাবা মা এসে কিন্তু আপনাকে কেলাবে তাহলে।
আমি তো ছোট।
হ্যাঁ, আপনি তো কত বায়ো কি তাই না আপনার বয়স সবে হোলি তাই না?
আও কম, মা বলছে আও কম।
মা বলেছে আও কম, ইয়া গেনাও, এই সরি রাইট।
কি ভালো লাগছে, কত লম্বা করে,
হ্যাঁ রে, আরো কিছু অত বেশি হিলিস না, টাং করে দেখা গেল স্প্রিংটা খুলে গেল, ব্যাস। তুই তো পড়বি, সে তো তুই পড়তেই থাকিস ধাপাস ধুপাস, ওইটা ভেঙে যাবে। টিন টিন তো এসে তখন।
খুব মজা লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ রে হ্যাঁ, ওই গানটা গা, লকড়ি কি কাঠি কাঠি পে ঘোড়া ঘোড়ে পি দুম পে মারা হাথোড়া, দৌড়া দৌড়া
ঘোড়া ঘোড়া না দৌড়া দৌড়া ঘোড়া সিধা দুম উঠাকে দৌড়া।
উঠা কে দৌড়া। বাহ, সো দারুণ বারবিকিউ হচ্ছে আমাদের এখানে, একটা সুন্দর একটা সানি আফটারনুন, সামার আফটারনুন। তো এবার একটু খাওয়া দাওয়ার দিকে এগোনো যাক, চলুন।
এই ওই ফুলের গাছটা দেখ কি অপূর্ব, বেগুনি রঙের।
হ্যাঁ, খুব সুন্দর জায়গাটা, এই জায়গাটাতেই আমরা হোলি খেলেছিলাম। সত্যি মনটা এত ভালো লাগছিল, সবচেয়ে ভালো লাগছিল চারিদিকে এত গ্রিনারি, এত গাছ গাছালি, ফুল পাতা, আর যেহেতু এটা স্প্রিং সিজন, হালকা হালকা সামার পড়ছে, মানে পাখির আওয়াজ, সত্যি মনোরম পরিবেশ যেটাকে বলে আর কি। আর এদিকে দেখুন, আমি যদিও এখানে বসেছিলাম পিকনিক ম্যাটের ওপরে কাটাকাটি করব বলে, কিন্তু আমি কোনো কাজ করছিলাম না।
গুড় বাদ দিয়ে
এবারের বারবিকিউ টার্ন in charge হচ্ছে Basu and Mrs Basu, Mister and Mrs Basu.
ইনচার্জ
উফ, চিকেনটা তো হেভি হেভি রং এনেছিস তো রে,
দেখলে হবে, এনার্জির খরচা আছে।
হেভি রং হয়েছে। হ্যাঁ, ওই তো পাশে দাঁড়িয়ে আছিস 2 মিনিট, ও যে তখন থেকে ধোয়াতে করছে।
আর আমি যে ডাইরেক্ট আগুনের মধ্যে হাত দিয়ে দিয়ে উল্টে দিচ্ছি, আর ও ওইটা করছে।
থাক থাক, অত ডাইরেক্ট করতে হবে না, ওর নাকি গরম লাগে না, ও নাকি হাত দিয়ে। এই যে অদিতি পেছনে বসে আছে, অদিতি এখনো একটাও খায়নি, যার বাড়িতে সেই খাবার পায়নি এখনো। নিচারে ওর হাত ওরকমই রে, ইমুন ও। বাসু একটা দে তো আমাকে, এটা ভিডিওতে তুলি, খেয়েই তো বললাম না, রিভিউতে তো দিলাম না ভিডিওতে। আচ্ছা, এক পোস্ত কিন্তু আমাদের এখানে খাওয়া হয়ে গেছে, ওই বড় চিকেনগুলো যেগুলো প্রথমে বসিয়েছিল। এখন যেগুলো খাচ্ছি সেগুলো হচ্ছে চিকেন লেগ পিস, এইটাও খুব সুন্দর লাগছে। আর এই দেখুন, আমি একটু কামড়ে আবার আপনাদেরকে দেখালাম কীরকম জুসি হয়েছে ভেতরটা, বাইরেটা একটু কালো কালো হয়েছে কোলের জন্য, কিন্তু খেতে দারুণ ছিল।
খাওয়া দাওয়া আর্ধেক হয়েছে আমাদের। আমরা ভাবলাম আশেপাশে একটু হেঁটে আসি, এক জায়গায় বসে খেতে খেতে তাহলে তো পেট ভরে যাবে, তাহলে তো আর বেশি কিছু খেতেই পারবো না। ওই জন্য আমরা যেটা ডিসাইড করলাম একটু হাঁটতে বেরিয়েছি। এখন এই 2:30-3টে মতন বাজে। এই জায়গাটা দেখুন, এটা একটা অদিতিদের পাশে একটা বাগান মতন আছে এবং এই বাগানটা এখানে জার্মানি লেখা আছে। এইটা আপনি চাইলে ছোটোখাটো প্রাইভেট পার্টি বা ছোট যদি কোনো ফ্যামিলি গেট টুগেদার হয় সেটার জন্য ভাড়া নিতে পারবেন। কিন্তু এদিকে শুধু বাগানই না, এদিকটা আপনাদেরকে দেখায়, এই জায়গাটা একটা মানে প্লান্টেশন টাইপের আছে। এই যে যিনি পরিচর্যা করছেন ওনারই জায়গাটা এটা, উনিই দেখাশোনা করেন, উনিই ভাড়া দেন। ছোট ছোট এরকম যে স্কোয়ার স্কোয়ার জায়গাগুলো করা আছে, এক একটা জায়গায় এক এক রকমের গাছ পোতা। আর মাথার ওপরে একটু পরে আমি দেখাবো মাচা করা আছে, আঙ্গুর গাছে ভর্তি। এই যে দেখুন এক একটা বেড, মানে যেগুলো প্লান্ট বেড বলে, এক একটা বেডে এক এক রকম চারা বসানো, এক এক রকম গাছ। তো নানান ধরনের গাছ ছিল এখানে, শাক পাতা। তারপর আমি না অত গাছগাছালি ঠিক চিনি না, সরি। তবে এই ফুলটা না আমার যতদূর মনে হয় এটাকে কি ডান্ডেলিয়ান বলে? আপনারা যদি কেউ চিনে থাকেন আমাকে বলবেন তো। ওই যে ফু দিলে না এগুলো থেকে উড়ে যায়, দেখবেন ওই বলিউড মুভিজে অনেক সময় দেখায়, বা হলিউড মুভিজে সুইজারল্যান্ডে যদি কোনো মুভি শ্যুট হয় তাহলে এরকম ঘাসের ওপর এই ফুলগুলো হয়ে থাকে, আর ফু দিলে না উড়ে যায়। যাই হোক, ঘাসের ওপর অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছিলাম, আমার হঠাৎ মনে হলো একটু খালি পায়ে হাঁটা যাক। চলুন তো জুতো দুটো খুলে একটুখানি খালি ঘাসের ওপর হেঁটে দেখি কেমন লাগে। তো এখানে আমি জুতো খুলে তাই ভাবছিলাম হেঁটে দেখি কেমন লাগে। এই যে দেখতে পেলেন মাথার ওপরে যে মাচা মাচা করা ছিল, হ্যাঁ ওগুলোই হচ্ছে আঙ্গুর গাছ। যেহেতু এটা সিজন না, ওই জন্য এখনও আঙ্গুর হয়নি, তাই হয়তো দেখাতে পারলাম না, তবে ওটা আঙ্গুর গাছই। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আবার যাচ্ছি বারবিকিউ যেখানে হচ্ছিল ওখানে। তো এইটা হচ্ছে এরলাঙ্গেন এরিয়া, অদিতিদের বাড়িটা এরলাঙ্গেন এরিয়াতে। তো এই জায়গাটা খুবই সুন্দর। এরলাঙ্গেনটা না একটা ছোট শহর, জার্মানির একদম ছোট্ট শহর একটা, মানে গাছগাছালিতে ভরা। আমাদের নিউরেমবার্গ যেমন একটু কংক্রিট কংক্রিট লাগে, এরলাঙ্গেনটা আবার সেরকম না, ভীষণ পিসফুল, কাম অ্যান্ড কোয়াইট, মানে পরিবার নিয়ে থাকার জন্য একদম আদর্শ জায়গা একটা। তো গল্প আড্ডা করতে করতে আমরা এগিয়ে চলেছি। চলুন তাহলে যাওয়া যাক বারবিকিউ যেখানে হচ্ছে সেখানে।
বলে দিচ্ছে। আর তোর বড়টাকে আবার ইলাস্ট্রেট করে বলছে।
বাবা উপরে এত ডাল ছড়াচ্ছে। এই এগুলো কি বেরিজ?
না, ওগুলো যে পটকার ভাই মোটকা, ওগুলো
ব্লুবেরি টাইপের হয় কি পারে।
ওগুলো কি পটকার মতন ফাটে? আমার খুব ফাটাতে ইচ্ছা করছে।
এখানেও একটা আছে।
পটকা গাছ, পটকা গাছ।
আরে না, মাঠ, ভগবান। এই এগুলো কাপড় শুকোনোর জায়গা না?
হাঁটাহাঁটি করে আবার একটু খিদে পেয়ে গেছে। চলুন তো যাই তাহলে এবার সেকেন্ড পোর্শন মানে সেকেন্ড ভাগের খাবারটা খাওয়া যাক। তো চলুন যাওয়া যাক। গিয়ে ভাবছি একটু বাংলা গান শোনা যাক, তার সাথে একটু গল্প আড্ডা আর খাওয়া দাওয়া করা যাক। চলুন আমার সাথে আপনাদেরকেও নিয়ে যাই।
এই কি ছেলে রে ভাই।
এই রে, আবার du bist deine Mutter.
Meine Lieblingskind
Ich mag hier Vlog.
এই গানটা খুব সুন্দর।
Heiße, du sag hallo.
Hello. Hello.
Meine YouTube channel heiße Bong in Deutschland. Say please like, comment, share and subscribe. Please like, comment, share and subscribe to Bong in comment, share and subscribe to Bong in Deutschland.
Please like, comment, share and subscribe to Bong in Deutschland.
Yeah, thank you. তোজোকে তো আপনারা সবাই চেনেন, ওদের সাথে একটু মজা করে আমি আমার চ্যানেলের নামটা বলতে বলছিলাম। যাই হোক, আজ ব্লগটা না এইটুকুই রাখলাম। আমরা এবার একটু আড্ডা দেবো, একটু খাওয়া দাওয়া করব। আপনাদের আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। দেখা হবে পরে একটি ব্লগে। Thank you for watching. সবাই খুব ভালো থাকবেন। বাই।